বিশ্বজুড়ে স্থানীয় বাজারের পাশাপাশি রপ্তানিতেও বাড়ছে নারীদের অংশগ্রহণ। তবে এক্ষেত্রে অনেকটাই পিছিয়ে বাংলাদেশের তৃণমূল ও ক্ষুদ্র নারী উদ্যোক্তারা। ঘরের কাজ সামলে চাকুরিতে প্রাধান্য বাড়লেও রপ্তানি বাণিজ্যে তাদের অংশগ্রহণ এখনও হাতে গোনা কয়েক শতাংশ। খাত সংশ্লিষ্টরা বলছেন, আর্থিক সহায়তার পাশাপাশি নীতিগত সহযোগিতা বদলে দিতে পারে এই চিত্র। ইফতেখার আলমের রিপোর্ট।
সঞ্জিতা দিনা চার বছর ধরে ঘর সামলানোর পাশাপাশি অনলাইনে করছেন খাবারের ব্যবসা। অল্প সময়ে পেয়েছেন বেশ জনপ্রিয়তা। তবে খাবারের বৈচিত্র্যকরণে স্থানীয় বাজারে প্রাধান্য পেলেও রপ্তানি নিয়ে এখনও এগুতে পারেননি খুব একটা।
আমার ক্ষেত্রে যদি বলি, আমাদেরও কিছু ইন্টারন্যাশনাল ট্রেনিং এর ব্যবস্থা করে দিতে পারে সরকার, সরকারি মাধ্যমে এটা আমাদেরকে হেল্প করতে পারে।
অনলাইন কিংবা অফলাইন স্থানীয় বাজারের ব্যবসায় দেশীয় নারীরা এগিয়েছেন অনেক দূর। তবে অর্থনীতির প্রাণশক্তি হিসেবে এসএমইকে গণ্য করা হলেও পাকিস্তানের চল্লিশ, শ্রীলঙ্কার বাহান্ন, চীনের ষাট, ভারতের সাঁইত্রিশ শতাংশের বিপরীতে বাংলাদেশের অবদান মাত্র তিরিশ শতাংশ। তাও নারীরা তাদের কার্যক্রম চালাতে গিয়ে পড়ছেন নানা বিপাকে। তারপরও রপ্তানি বাজারের স্বপ্নটা জিইয়ে রাখতে চান উদ্যোক্তারা।
খুবই ভালো ভালো পেজ আছে এবং অনেক ভালো ভালো কাজ করতেছে, বাট হয়তো ফ্রন্ট লাইন আমরা আসতে পারতেছি না, কারণ আমাদের কমিউনিকেশনের একটা গ্যাপ আছে বা একটা ইন্ডাস্ট্রির সাথে একটা হোমমেডের একটা যেটা হয় যে দূরত্ব, কেউ চাচ্ছে না কেউ কাউকে পাস করে যাক, ওরকম একটা কিছু বিষয় আছে। তবে এটা সত্য কথা যে যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করতেছে বা ভালো বড় বড় যে শেফ যারা, তারাও এখন বলতেছে যে হোমমেড একটা সময় হয়তো বিট করবে।
আন্তর্জাতিক গবেষণা সংস্থা গ্লোবাল এন্টারপ্রেনারশিপ মনিটর জানায়, বিশ্বের সব মহাদেশে বাড়ছে নারী ব্যবসায়ীদের রপ্তানি বাজারে পদচিহ্ন। এশিয়া ও মধ্য এশিয়ার দেশগুলোর অবস্থানও এ বছর জোরালো হয়েছে। স্টার্ট আপেও নারীরা এগিয়েছে, কিন্তু তালিকায় বাংলাদেশের নামও নেই। অথচ স্রোতের বিপরীতে এক প্রকার যুদ্ধ করে সম্ভাবনা জাগিয়ে যে সকল নারীরা রপ্তানি বাণিজ্যে এগিয়ে যাচ্ছেন, তারাও চান মেয়েদের জোরালো অংশগ্রহণ।
আমাদের সময় অনেক আগে পেরিয়ে গেছে। এখন যেটি করতে হবে, সত্যি সত্যি নারী উদ্যোক্তাদের জন্য সহজ পদ্ধতিতে, সহজ, অনেকগুলো আমলাতন্ত্র জটিলতা থাকবে না, সেভাবে লোনের ব্যবস্থা করতে হবে। তাহলে বিশেষ, that means a special product for women entrepreneurs এবং স্পেশালি এমএসএমইর জন্য করতে হবে।
বাধা পেরিয়ে নীতিগত সহায়তা এবং প্রযুক্তির মেলবন্ধনে রপ্তানি বাজার দখলে নারীরা চান সঠিক মূল্যায়ন ও সহযোগিতা। Iftekhar Alam, channel twenty four, Dhaka.